পরিযায়ী শ্রমিক পরিবাররা যারা ফিরে আসছেন, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী কার্ড সঙ্গে সঙ্গে পাবেন। তার ছেলে মেয়েদের কাছাকাছি স্কুলে ভর্তি করে দেবেন, পয়সা যেন দিতে না হয়। এবং তারা এক বছর পর্যন্ত এখন পাঁচ হাজার টাকা করে মান্থলি পাবেন, যাতে তাদের সংসারটা চলে যায়।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলেছে যে পরিযায়ী যে সমস্ত শ্রমিকরা ফিরে আসছেন সেই সমস্ত শ্রমিকদের এক বছর পর্যন্ত তাদেরকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা কিন্তু দেবে। তো সেই টাকা আপনি পাবেন কিনা, আপনি অ্যাপ্লিকেশন করেছেন, আপনার স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে এবং আপনার স্ট্যাটাস যদি অন্য কোনো পর্যায়ে থাকে তাহলে কিন্তু আপনি পরিযায়ী শ্রমিকের যে টাকা দেবে সে টাকা কিন্তু আপনার মিলবে না। তো চলুন সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে কীভাবে স্ট্যাটাস চেক করবেন এবং আপনার কী অপশান রয়েছে, কিভাবে আপনারা দেখবেন যে আপনি পাবেন কিনা। আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন চ্যানেলটা, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। ক্রোম ব্রাউজার ওপেন করবেন এবং সার্চ বারে যাবেন এবং সার্চ বারে আপনারা কর্মসাথী এইভাবে আপনারা লিখিয়ে দেবেন। কর্মসাথী লিখে সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন এবং কর্মসাথী যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অপশান কিন্তু রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এই সাইডে সরাসরি কিন্তু আপনারা চলে আসবেন, আসার পর এখানে আপনারা টাচ চিহ্ন দেবেন। এরপর একটা ওয়েট করবেন, কর্মসাথী যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল আপনারা সরাসরি কিন্তু চলে আসবেন। এরপর আপনি পরিযায়ী শ্রমিকদের জন্য বা shramashree প্রকল্পের জন্য আপনি সেই সুযোগটা নেওয়ার জন্য আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন তো সেই স্ট্যাটাসটা আপনাকে এখান থেকে দেখতে হবে যে কি অবস্থায় রয়েছে। তো এখানে সরাসরি আসার পর এখানে আপনারা কি করবেন, স্লাইড করে আপনারা কিন্তু উপর দিকে তুলবেন। উপর তোলার পর এখানে একটা অপশান কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন যে ইউজার লগ ইন এবং রেজিস্ট্রেশন অপশান কিন্তু রয়েছে। তো এই জায়গায় আপনাদের আসতে হবে এবং এখানে আপনারা টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা অপশান থাকবে, লগ ইন ফর্ম অপশান কিন্তু রয়েছে। তো এইখানে যে অপশান রয়েছে লগ ইন অ্যাজ যে অপশানটা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় আপনারা টাচ চিহ্ন দেবেন। টাচ চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে আপনারা এখানে তিনটি অপশান কিন্তু রয়েছে, অফিসিয়াল রয়েছে এবং এখানে বেনিফিশিয়ারি রয়েছে এবং নমিনি অপশান কিন্তু রয়েছে। তো অফিসিয়াল অপশান না গিয়ে মাঝে যে অপশানটা রয়েছে এই জায়গায় টাচ চিহ্ন দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে আপনি যে shramashree প্রকল্পের জন্য যে অ্যাপ্লিকেশন করেছেন তো সেই ফোন নাম্বারটা কিন্তু এই জায়গায় দিবেন। দেওয়ার পর এখানে যে জেনারেল যে ওটিপি রয়েছে এই জায়গায় টাচ চিহ্ন দেবেন। দেওয়ার পর আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সরাসরি কিন্তু এই জায়গায় আপনারা এই জায়গায় আপনারা কিন্তু টাচ চিহ্ন দিয়ে এগিয়ে যাবেন। এরপর দেখতে পাবেন এখানে হ্যালো বলে একটা অপশান রয়েছে, এখানে আপনার ফোন নাম্বারটা কিন্তু শো করবে। আপনি যখন shramashree প্রকল্পের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তখন যে ফোন নাম্বারটা আপনি দিয়ে করেছেন সেই ফোন নাম্বারটা কিন্তু এখানে আপনারা এখানে দেখতে পাবেন। এরপর আপনার অ্যাপ্লিকেশনটা কি পর্যায়ে রয়েছে সেটি দেখার জন্য আপনারা সরাসরি কি করবেন, তো এখানে দেখুন অপশান রয়েছে যে রেজিস্টার ইউএসএল অপশান কিন্তু এখানে রয়েছে। তো এই জায়গায় যদি আপনি টাচ চিহ্ন দেন সরাসরি কিন্তু আপনার গোটা ফাইলটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গোটা ফাইলটা কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। এরপর আপনার যে রেজিস্ট্রেশন করেছেন সেই রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে দেখে উপরে কিন্তু এখানে শো করছে। তো এখানে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন আপনি কি কি তথ্য দিয়েছেন। এরপর এখানে অপশান রয়েছে পিন সার্টিফিকেট। এই পিন সার্টিফিকেট অপশানে কি যদি তো এখানে যখন আপনি টাচ চিহ্ন দেবেন আপনি এখানে সার্টিফিকেট কিন্তু এখানে প্রিন্ট করতে পারবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ সার্টিফিকেট কিন্তু অপশান কিন্তু এখানে রয়েছে এবং এখানে প্রিন্ট কার্ড অপশান রয়েছে। তো এই জায়গায় যদি আপনারা টাচ চিহ্ন দেন সরাসরি কিন্তু আপনি এই কার্ডটা কিন্তু এখানে বের করতে পারবেন। এরপর আপনারা যে ক্লেমটা করলেন অর্থাৎ শ্রমশ্রী প্রকল্পে টাকা পাওয়ার জন্য যে আপনি ক্লেম করেছেন পাঁচ হাজার টাকা, সেই ক্লেমটা দেখতে গেলে তখন এখানে অপশান রয়েছে এখানে যে ক্লেম অ্যাপ্লিকেশন অপশান রয়েছে। এখানে যদি আপনি টাচ চিহ্ন দেন তাহলে কিন্তু আপনি ডিটেলস কিন্তু পাবেন না, অর্থাৎ আপনার ক্লেমটা এখনও পর্যন্ত যদি পেন্ডিং অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার সুযোগ কিন্তু এখনও কিন্তু নেই। অর্থাৎ এখানে যখন আপনি তখন ক্লেম অ্যাপ্লিকেশন অপশানের কাছে টাচ চিহ্ন দিই তো সরাসরি এখানে অপশান কিন্তু রয়েছে যে your registration is not approve yet option কি রয়েছে। যতক্ষণ আপনার অ্যাপ্রুভ না হবে ততক্ষণ কিন্তু আপনি এই শ্রমশ্রী প্রকল্পে কিন্তু সেই টাকাটা পাবেন না। এরপর এখানে দেখুন অপশান রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন। এই ট্র্যাক অ্যাপ্লিকেশন কাছে টাচ চিহ্ন দেন তো আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন তো সেই অ্যাপ্লিকেশন ট্র্যাক করে আপনি জানতে পারবেন। তো দেখুন অপশান রয়েছে ক্লেম নাম্বার কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে ক্লেম নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। ক্লেম ডেটটাও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। স্লাইড করে যখন সরাবেন তখন ক্লেম টাইপটা দেখতে পাবেন, আপনি কি ক্লেম কি ক্লেম করেছিলেন, কিসের জন্য ক্লেম করেছেন, পুনর্বাসন ভাতার জন্য করেছেন না আপনি এখানে একজন ভ্রমণ ভাতার জন্য অ্যাপ্লিকেশন করেছেন, তো সেই ক্লেম টাইপটা দেখতে পাবেন। স্ট্যাটাসটা দিয়ে যদি এখানে আপনার অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে জানবেন যে আপনি সেই শ্রমশ্রী প্রকল্পে যে টাকাটা দেবে সেই টাকাটা কিন্তু পাবেন। আপাতত এখানে দেখতে পাচ্ছেন যে পেন্ডিং কিন্তু অবস্থায় কিন্তু এখানে রয়েছে। এরপর এখানে অপশান রয়েছে এখন যে একটা চোখের মতন যে একটা চিহ্ন রয়েছে দেখতে পাচ্ছেন, সেই চোখের মতো চিহ্ন কাছে যদি আপনি টাচ চিহ্ন দেন তো আপনি আরও ডিটেলস কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো আপাতত এটা পেন্ডিং অবস্থায় রয়েছে, তাই এখানে সমস্ত কিছু কিন্তু ফাঁকা রয়েছে, নাম কিন্তু ফাঁকা রয়েছে, M W I N number কিন্তু এখানে ফাঁকা রয়েছে, ফাদার নাম ফাঁকা রয়েছে, আধার নাম ফাঁকা রয়েছে। যখন আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে সমস্ত কিছু কিন্তু এই ঘরটা কিন্তু আপনার পূরণ হয়ে যাবে। অর্থাৎ এই যখন পূরণ হয়ে যাবে তখন আপনি জানবেন যে আপনি এই শ্রমশ্রী প্রকল্পের স্কিমে যে টাকাটা দেবে সে টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা এইভাবে আপনি চেক করে দেখে নেবেন যে আপনার কী পর্যায়ে রয়েছে, আপনি টাকা পাবেন কিনা। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।